মা খালি পায়ে ঘুরে রে, তোর লজ্জা থাকা, বাবার পরনে লঙ্গি নাই রে যুবক, তুই কোন পীর সাবু আপেল খোয়াইস, কোন পীরক তুই দানা খোয়াই, আঙ্গুর আপেল খোয়াই রে, তোর আসল পীর তুই চিনতে পারিস নাই। ওই বাবা তুই দামি লঙ্গি কিনে দে, চাদর কিনে দে রে, জান্নাত পাবি রে তোর বাবার কাছে রে। ওই বাবা যদি একবার তোর খুশি হয়ে যায়, দোয়া করে, তোর জান্নাত আল্লাহ লেখি রাখিছে। তোর কোন সুবহানাল্লাহ। অফিসার কানতে কানতে পাগলের মতো হয়ে চললো। দিন চলে গেছে, রাতি চলে গেছে, মার খোঁজে খোঁজে খুঁজতে খুঁজতে পাগলের মতো হয়ে গেল। তো দিন পাগলের মতন অফিসার চুল বড় হয়ে গেল, পেটে খানা নাই, দানা নাই। হঠাৎ করে একদিন পূর্ণিমা রাতে অফিসার ভাবলো, আল্লাহ এত দেশ ঘুরলাম, আমার মনে হয় আমার মাটা বোঝা মারাই গেছে, কিছু খাই নাই, আমার মা বোঝা মারা গেছে। অফিসার মনে করলো সামনে একটা বাড়ি দেখা যায়, এই বিশাল বাড়িটা একটুক দেখে শুনে করি বাড়ি কাল ফিরে চলে যাও। অফিসার সামনের দিকে চলে গেলেন, যে দেখে একটা বিশাল বাড়ির পিছনে একটা ভাঙা ঘর দেখা যায়। ভাঙা ঘর থেকে একটা আওয়াজ আসছে, দোয়ার আওয়াজ। কে বা দোয়া করছে, আল্লাহ যেদিন আমার আমার সন্তান আমাকে মারছে, আল্লাহ আল্লাহ আমি এত ব্যথা পাচ্ছিলাম সেদিন তাকে দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না রে মাওলা, বসি বসি তাহাজ্জুদ পড়ি। আল্লাহ বসি থাকা নামাজ তুমি কবুল করবে না। অফিসার বলে রে কে মারছে রে? আমি তো মারছিলাম, কে দোয়া করে রে? অফিসার আস্তে আস্তে ওই ভাঙা ঘরের সামনে যেয়া ফুটে দিয়ে দেখে ওই সোনার মাটা ঘরের ভিতরে খালি মাটিতে আঞ্চল পারি তাহাজ্জুদ পড়ি কাঁদতেছে। অফিসার চিক্কু দিয়ে বলে, মা কু দোয়া করিস না রে মা, অপরাধী রে মা, আলিমের মুখে শুনছে রে মা, এই শরীর মন জাহান নামে ঢুল জ্বলবে মা, যদি মাফ করি না দিস জাহান নামে কতদিন জ্বলব মা, দরজা খুলি দে রে মা, আমি তোর সেই সন্তান অফিসার আসিয়েছি। মা দোয়া শেষ করিয়ে অফিসারের আওয়াজের মতন পলজের মধ্যে আওয়াজ পাচ্ছে, এত রাত এই জায়গায় আমার সন্তান কেমন করে খবর পেল, কোন দেশে আমি আছি? মা নামাজ শেষ করি ভুলকি মারি একটু ভাঙা ফুটে দিয়ে দেখে হয় সত্য নার সন্তান হাতের মধ্যে একটা ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে। মা বলে, আল্লাহ আজকে ছুরি নিয়ে যাচ্ছে কেন? আমার মনে হয় বৌমা মতো শিখিয়ে দিয়েছে, আজকে আমার খুঁজি পেলেও আল্লাহ আমাকে আল্লাহ দোখণ্ড করে দিবে, আজকে আমি দরজা খুলবো না। ছেলে বলছে, মা আলেমের মুখে শুনছি মা, দরজা খুলে দে মা, দরজা খুলে দে মা। মা বলে, না রে সোনা, একদিন আমি না বুঝি দরজা খুলে দিছি, লাঠি মারছো, পিঠাই করছো। আজকে বোঝা বৌমা বুদ্ধি দিল রে, আমাকে কান্নাটা দোখণ্ড করে ফেলে যাবা, আমার জীবন দেব না রে বেটা, হাজারো কান্দ আমি দরজা খুলি দেব না। মা দরজা খুলে দেয় না, ভয়ের চোটে রে অবিজর কান্দে রে, মা কেন দরজা খোলে না রে, মা তুমি আমাকে মাফ করবো না। কানতে কানতে অফিসার শিক্ষুর দিয়ে বলা, মাবুদ সত্যি জাহান্নামে গেলাম। হাতে তরোয়াল ছুরিটা ফেলে দিয়ে শিক্ষুর দিয়ে ওই দরজার সাইডে ঢুলি পড়ে গেল। মা দেখতে আর কেন মা কয় না, মা ফুটা দিয়ে ভাঙা দিয়ে দেখে ছুরি এক জায়গায়, ওই সন্তান এক জায়গায়। দেখে রে ছেলের মুখ দিয়ে গোল্লা সারি দিচ্ছে রে, ফেনা সারি দিয়েছে রে। মারণ তবে হলো, বৌমা বোঝা কোনো বিষ খয়া পাগলা বানিয়ে দিয়েছে নাকি, আমার সন্তান কেন নড়ে না, আমার সন্তান বোঝা আমার আগে চলিয়ে যায়। আমি আল্লাহ, আমি মা হইয়া আমার সন্তানকে আগে মরতে দেব না, আমি ছুরি ভয় খাই না, আমার সন্তানকে আর মা কয় না। দরজা খুলি দৌড়ি যে ওই সন্তানকে বুকের মধ্যে পাঞ্জা করে নিয়ে বলে, মানিক মানিক রে মানিক, বাবা তোর কি হয়েছে বাবা, মুখ দিয়ে কেন তোর ফেনা ছাড়ছে বাবা, বৌমা কোনো বিষ পান করাইছে নাকি, খুলি ক খুলি করে মানিক, আর কোনোদিন বাপ আমি থাকতে রে সোনা কষ্ট দিতে দেব না, আমাকে আর একটা বার মা বল, আর একটা বার মা করে ডাকা। বাবা আমি এতক্ষণ বুঝতে পারি নাই, তোর শরীর ভয় আমি দরজা খুলি দেই নাই। এইবার মা কবিরে সোনা সব ডাক আমি একবারে সরিয়ে দেব। সন্তানের জ্ঞান আসে না, বুদ্ধি আসে না, মা বুকে নিয়ে আল্লাহর কাছে কান্দে, মাবুদ আমার পাগলা বেটা জ্ঞান ফিরিয়ে দে রে মাওলা, আমার বেটা আমার মাওলা ভিক্ষা দে ভিক্ষা দে, আমার বেটা আগে চলে গেলে আমি মা বাঁচতে পারবো না। কি মারে বুকের মধ্যে বানিয়ে কান্দে রে ও সন্তান বহু কেন পরে জ্ঞান ফিরি দেখে।